হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে এমন একটি ওষুধের কথা বলবো যা খাওয়ার পর আপনার মন সুখের সাগরে ভাসবে। কথাটি আপনাদের কাছে হাস্যকর মনে হলেও বাস্তবে এমনটাই হবে। আশা করি ভিডিও শেষে আপনারা তাই বুঝতে পারবেন। ধরে নেন আপনি আপনার স্ত্রীর সাথে অথবা আপনার সঙ্গিনীর সাথে সহবাস করতেন 1 থেকে 2 মিনিট, অর্থাৎ 1 থেকে 2 মিনিট সহবাস করার পরেই আপনার বীর্য স্খলন হয়ে যেত। এতে আপনি তৃপ্তি পেলেও আপনার সঙ্গিনী অথবা আপনার ওয়াইফ তৃপ্তি পেত না। তো আপনার ওয়াইফ তৃপ্তি না পেলে অবশ্যই তার মন খারাপ থাকবে। আর এভাবেই স্বামী স্ত্রীর ভিতরে মনোমালিন্য, ঝগড়ার সৃষ্টি হয়, সংসার ভেঙে যায়। কিন্তু এই ওষুধটি খাওয়ার পর আপনি যখন বুঝতে শুরু করবেন যে আগের সময় 1 থেকে 2 মিনিটের জায়গায় এই ওষুধটি খাওয়ার পর এখন 30 মিনিট, 40 মিনিট, 50 মিনিট হয়ে যায়, তাও আপনার বীর্য বের হয় না, তখন আপনার মন কীরকম সুখে ভরে উঠবে একবার কি ভেবে দেখেছেন? তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে সেই ওষুধটির কথাই বলবো, সাথে আরও জানবো। এতক্ষণ ধরে আমি আপনাদের সাথে একটি ওষুধের কথা বলছি, কিন্তু আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি ওষুধ, তার কারণ কি আরও জানবো। এই ওষুধগুলো কিভাবে খেতে হবে, একটি ওষুধ কারা খাবে আর দুটি ওষুধ একসাথে কারা খাবে, কিভাবে ওষুধ খেতে হবে, কখন খাবে, এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কি, ওষুধের দাম কত, কারা খেতে পারবে না, এই ওষুধের সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে নেই। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া আমি এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আর আপনাদের সাথে আমি কথা বলছি তারেক মাহমুদ, মেডিসিন অভিজ্ঞ, DMS অর্থাৎ diploma in medicine and surgery. তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা ওষুধের সাথে পরিচিত হই। আমার সামনে দুটি ওষুধ দেখতে পাচ্ছেন, যেটা প্রথমটা হচ্ছে অক্সাপ্রোটেন, এটা স্কয়ার কোম্পানির একটি ওষুধ, এসিটালোপ্রাম গ্রুপ। এটা দুইটা পাওয়ার হয়, একটা 5 mg হয়, একটা 10 mg হয়। এটা হচ্ছে 12 টাকা পিস। অপর যেটি দেখতে পাচ্ছেন যেটা ভিগোরেক্স 100, এটাও একটি স্কয়ার কোম্পানির ওষুধ, যেটা সিলডেনাফিল গ্রুপ, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 50 টাকা পিস। এটা তিনটা পাওয়ার হয়, 25 mg হয়, 50 mg হয় আর 100 mg হয়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি বলবো, সেটা হলো এই ওষুধগুলা কারা খাবে। প্রথমেই আমি অক্সাপ্রো 10 এর কথা বলবো। এই ওষুধটি তারাই খাবে যারা স্ত্রী মিলনে সময় পায় না, অর্থাৎ স্ত্রীকে তৃপ্তি দেওয়ার আগেই তার বীর্য বের হয়ে যায়। যারা স্ত্রীর সাথে বেশিক্ষণ রোম্যান্স করতে পারেন না, কারণ বেশিক্ষণ রোম্যান্স করতে গেলেই বীর্য বের হয়ে যায়, অথবা যারা স্ত্রী মিলনে যখন ইনকোর্স শুরু করবেন, অর্থাৎ স্ত্রীর যোনিতে প্রবেশ করাবেন আপনার পেনিস, তার আগেই আপনার বের হয়ে যায়, তারা এই অক্সাপ্রো ওষুধটি খাবেন। এখন আমি কথা বলবো ভিগোরেক্স 100 নিয়ে। এই ওষুধটি তারাই খাবেন যারা স্ত্রী মিলনের সময় পান ঠিকই, কিন্তু আপনার পেনিস দাঁড়ায় না, শক্ত হয় না, মোটা হয় না, তারাই শুধুমাত্র ভিগোরেক্স 100টি খাবেন। তাদের অক্সাপ্রো 10 লাগবে না, কারণ তারা তো সময় পায়। শুধুমাত্র তাদের পেনিস শক্ত হয় না, মোটা হয় না, দাঁড়ায় না, তারাই শুধু এই ভিগোরেক্স 100 ওষুধটি খাবেন। এখন আমি বলবো দুটি ওষুধ একত্রে কারা খাবেন। যারা স্ত্রী মিলনের সময় পান না এবং যাদের পেনিস দুর্বল, ভঙ্গুর, শক্ত হয় না, মোটা হয় না, ভেঙে পড়ে যায়, তারা এই দুটি ওষুধ একত্রে খাবেন। ভিউয়ার্স, এখন বলবো এই ওষুধ খাওয়ার নিয়ম। যারা শুধু অক্সাপ্রো খাবেন তারা প্রতিদিন সকালে একটা খাবেন। আমি আবারও বলছি, যারা অক্সাপ্রো খাবেন তারা প্রতিদিন সকালে একটা খাবেন। যারা ভিগোরেক্স খাবেন, এই ভিগোরেক্সটি সহবাসের 1 থেকে 2 ঘন্টা আগে খাবেন, সহবাসের 1 থেকে 2 ঘন্টা আগে খাবেন। আর যারা দুটি ওষুধ একত্রে খাবেন একই নিয়মে অক্সাপ্রো সকালে খাবেন, ভিগোরেক্স 1 থেকে 1.5 ঘন্টা আগে খাবেন সহবাসের। ভিউয়ার্স, এখন বলবো এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধের বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তার মধ্যে হচ্ছে মাথা ঝিমঝিম করা, শরীরে অস্বস্তি লাগা, মাথা ঘোরা, শরীর কাঁপা, এরকম কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। কিন্তু ভিউয়ার্স, প্রথম প্রথম খেলে এই সমস্যাগুলো একটু বেশি হয়, পরবর্তীতে দেখা যায় যে আস্তে আস্তে এই সমস্যাগুলো আর থাকে না, আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো এখন বলবো যে এই ওষুধগুলো কারা খেতে পারবে না। যাদের মৃগী রোগের সমস্যা আছে, যাদের শরীর কাঁপুনির সমস্যা আছে, যাদের শরীর কাঁপে, তারা হচ্ছে এই ওষুধগুলো খেতে পারবে না। তো ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আবারও একটি কথা বলবো, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।